জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতে সুন্দর গুছানো একটা প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে আজকে একটি রুটিন করে দিব। আশা করি এই রুটিনটা তোমাকে অনেক হেল্প করবে। তোমরা যারা এখন প্রিপারেশন নিচ্ছ, তোমাদের মধ্যে অনেকে আছো যে এতদিন প্রিপারেশন নেও নাই, হুট করে পড়াশোনা শুরু করছো, কিভাবে শুরু করতে হবে, কিভাবে পড়তে হবে, গ্রুপ সাবজেক্টগুলো কিভাবে ম্যানেজ করতে হবে, কমন বিষয়গুলো কখন পড়তে হবে, এই জিনিসগুলো আসলে অ্যাডজাস্ট করতে পারছো না। আবার অনেকে আছো এতদিন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিয়েছো, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আসলে রুটিনটা কেমন হওয়া উচিত সেটা নিয়ে কনফিউশনে আছো, তাদের উভয়ের জন্য কিন্তু আজকে রুটিনটা হেল্প করবে। আচ্ছা, এই রুটিনটা তৈরি করার আগে তোমাকে একটা জায়গায় খেয়াল রাখতে হবে যে তোমার এই রুটিনটা হবে তিনটা ধাপে। মানে এখন যে রুটিনটা তুমি তৈরি করবা বা যেই রুটিন অনুযায়ী পড়াশোনা করবা, আগামী তিন মাস কিন্তু তুমি সেটা কন্টিনিউ করতে পারবা না। আগামী তিন মাসে তোমার তিনটা রুটিন লাগবে। কেন? দেখো, আমাদের এখন চলতেছে ফেব্রুয়ারি মাস, মার্চ মাসে হচ্ছে আমাদের রোজার মাস চলে আসবে। সো ফেব্রুয়ারি মাসে যে রুটিনটা থাকবে, ফেব্রুয়ারি মাসে যে তুমি টার্গেটে পড়াশোনা করবা সেটা কিন্তু রোজার মাসে চলবে না। চলবে? চলবে না। আবার ধরো রোজার মাসে যেটা করবা সেটা কিন্তু আবার এপ্রিল মাসে চলবে না। আবার ফেব্রুয়ারি মাসে যেটা করবা সেটা কিন্তু আবার এপ্রিল মাসে চলবে না। কেন? দেখো, এখানে তোমার পরীক্ষার এখনো তিন মাস আছে, এখানে রোজার মাস এটা এক্সেপশনাল, এখানে তোমার পরীক্ষার আছে মাত্র এক মাস। সো তিনটা রুটিনেই কিন্তু তিনটা স্ট্র্যাটেজিতে হবে, তিনটা ভিন্ন রকমে হবে। সো আজকে আমরা ফেব্রুয়ারি মাসটাতে আসলে তোমাদের এখন কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত, কিভাবে শুরু করা উচিত সেটাই আমরা বলবো। আচ্ছা, চলো আমরা শুরু করি। আমরা প্রথমে একটু দিনের রুটিনটা দিই। আচ্ছা, রুটিনটা দেওয়ার আগে আমি একটু বলে নেই। দেখো, রুটিনটা হচ্ছে আমার মতো তৈরি করা। হয়তো এই যে সময়গুলো আমি এখানে দিয়েছি তোমাদের সাথে অনেক সময়গুলো অ্যাডজাস্ট হবে না। তোমরা এই রুটিনটার স্ট্রাকচার ফলো করবা, স্ট্রাকচার ফলো করে তোমাদের মতো সময়টা একটু মেনটেন করে নিবা, বুঝতে পারছো? কিন্তু স্ট্রাকচারটা এরকম হলে, এই রুটিনের মতো হইলে কিন্তু ভালো হবে। আচ্ছা, খেয়াল করো, এখানে আমি ভোর ছয়টা থেকে সাতটা, এখানে ঘুম থেকে উঠা, ফ্রেশ হওয়া, নামাজ ইত্যাদি দিয়েছি। সো অনেকের সাথে হয়তো অনেক মিলবে না, অনেকে দেখা যাবে যে আরো পরে উঠো ঘুম থেকে, অনেকে অনেকে আরো আগে উঠে ফেলো। সো তুমি তোমার মতো অ্যাডজাস্ট করে নিবা। তবে আমি তোমাকে বলবো তুমি সাতটা থেকে পড়াশোনা শুরু করতে পারবে এমন ভাবে ঘুম থেকে উঠো, এমনটা যাতে না হয় যে নয়টা দশটা বাজে ঘুম থেকে উঠেছ, তাহলে কিন্তু তুমি একটা এক্সাক্ট প্রিপারেশন নিতে পারবা না, অনেকটা সময় তোমার নষ্ট হয়ে যাবে। যাতে কমপক্ষে সাতটা থেকে পড়াশোনা ধরতে পারো, এই জিনিসটা খেয়াল রাখবা। সো সকাল সাতটা থেকে নয়টা, এখানে দুই ঘন্টা সময় রেখেছি। এই সময়টা তোমরা যেটা পড়বা সেটা হচ্ছে বাংলার বিরোচন, ইংরেজির ভোকাবুলারি, জিকের মুখস্থ পাঠ। দেখো ভাইয়া, তুমি যেই বিভাগের হও না কেন, তুমি তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তাই না? এবং তুমি যেই বিভাগের হও না কেন, তোমার এই তিনটা কমন বিষয় কিন্তু আছে, বাংলার বিরোচ, বাংলা, ইংরেজি ও জিকে। সায়েন্স আর্টসেরও কিন্তু, সায়েন্স এবং কমার্সেরও কিন্তু জিকে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তাই তো? তো তুমি যেটা করবা, এই যে পার্ট, এই তিনটা বিষয়ের তিনটা পার্ট কিন্তু মুখস্থ পার্ট। দেখো, বাংলার বিরোচন বলতে বোঝানো হয় ওই যে বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, প্রবাদ, প্রবচন, এগুলা কিন্তু মুখস্থ টাইপের জিনিস।
ইংরেজির ভোকাবুলারিতে কি কি আছে ভাইয়া? Appropriate preposition, group verb, phrasal verb, তারপরে হচ্ছে আরো সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং, এই জিনিসগুলা জিকের মুখস্থ পাঠে আছে, অনেকগুলা জিকের মুখস্থ পাঠ আছে। যেমন আমি তোমাকে যদি বলি সংবিধানের কয়েকটা অনুচ্ছেদ মুখস্থ করতে হয়, সো এগুলো হচ্ছে মুখস্থ পাঠ। এরকম জিকের কয়েকটা পার্ট আছে যে মুখস্থ করে নিতে হয়, সবকিছু বুঝে বুঝে পড়া যায় না। ওকে, সো এই যে মুখস্থ জিনিসগুলা, এগুলো হচ্ছে তুমি এই সময়টাতে পড়বা সাতটা থেকে নয়টার মধ্যে। এতে করে হবে কি জানো, তুমি খুব অল্প সময়ে অধিক পড়া মুখস্থ করতে পারবা। কারণ এই সময়টা তুমি মাত্রই ঘুম থেকে উঠেছ, নামাজ পড়েছ, ফ্রেশ হয়েছ, সকালবেলা তুমি যখন এগুলা পড়বা, মানে অল্প পড়েই তুমি অনেক কিছু কভার করতে পারবা, বুঝতে পারছো? ওকে, তারপর দেখো নয়টা থেকে দশটা এই সময়টা আমি ব্রেক দিয়েছি বা ব্রেকফাস্টের জন্য রেখেছি। তুমি হয়তো আরো আগে খায়া ফেলতে পারো নাস্তা, বা আরো পরে ব্রেকফাস্ট নিতে পারো, সেটা তোমার ইচ্ছে। তারপর দশটা থেকে বারোটা এই সময়টা কিন্তু পড়ার জন্য রাখবা। এই সময়টা হচ্ছে বাংলা ও ইংরেজি গ্রামার প্র্যাকটিস করবা। দেখো এই সময়টা হচ্ছে বাংলা ইংরেজি গ্রামার প্র্যাকটিস করবা। কেন? এই সময়টা হচ্ছে চারিদিকে কোলাহলপূর্ণ হয়ে যায়, হ্যাঁ, চারিদিকে আওয়াজ, আলো চলে আসে, কোলাহলপূর্ণ হয়ে যায়। এই সময়টা তুমি কিন্তু একেবারে মুখস্থ টাইপ জিনিসগুলো আসলে পড়লে কিন্তু হবে না, হ্যাঁ, বা নতুন টপিক হুট করে ধরে পড়তে চাইলেও কিন্তু এই সময়টা হবে না। সো এই সময়টা তুমি বাংলা ইংরেজি যে গ্রামার ওগুলার প্র্যাকটিস গুলা করবা, চর্চা করবা। ওকে, তারপর বারোটা থেকে তিনটা এই সময় আমাদের যে দৈনন্দিন কাজগুলো আছে, ব্রেক, গোসল, নামাজ, লাঞ্চ, একটা ছোট ন্যাপ নিবা, একটু ঘুমাবা। ওকে, তারপরে এই যে সময়টা তিনটা থেকে সাড়ে চারটা, এখানে দেড় ঘন্টা সময় আছে, এই সময়টা গ্রুপ সাবজেক্ট পড়বা। ও, তোমাদের তো গ্রুপ সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে, তাই না? আচ্ছা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে। সো যেটা করবা, প্রতিদিন দুইটা টাইম গ্রুপ সাবজেক্ট পড়ার টাইম রাখবা। যেমন দেখো আমি এখানে যেমন তিনটা থেকে সাড়ে চারটা এখানে গ্রুপ সাবজেক্ট এক রেখেছি, মানে প্রতিদিন আমরা দিনে একটা একটা সময় রাখবো গ্রুপ সাবজেক্ট পড়ার জন্য, রাতেও একটা সময় রাখবো গ্রুপ সাবজেক্ট পড়ার জন্য। এটা রেগুলার থাকতে হবে, না হলে কিন্তু তুমি গ্রুপ সাবজেক্ট ভালো করতে পারবা না। ওকে, তারপর দেখো সাড়ে চারটা থেকে সাড়ে ছয়টা, এখানে আমাদের এখানে তার পড়ার সময় না, এই সময়টা আসরের নামাজ আছে, ব্রেক দিবা, মাগরিবের নামাজ, সন্ধ্যায় সামান্য স্ন্যাক্স নিয়ে নিবা। ওকে, তো এটা দিনের রুটিন গেল। আমরা এখন রাতের রুটিনে যাব। রাতের রুটিনে যাওয়ার আগে তোমাদেরকে একটু বলে নেই যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য কিন্তু আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন কোর্সে ভর্তি চলছে। তোমরা জানো যে এই যে দুই একদিন আগে ক্লাস শুরু হয়েছে। সো এখানে আমাদের আর্টস, কমার্স ও সায়েন্সের জন্য কোর্স, মানবিক ও ব্যবসা শিক্ষার জন্য হচ্ছে পূর্ণাঙ্গ কোর্স। পূর্ণাঙ্গ বলতে বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান এবং গ্রুপ সাবজেক্ট, যতগুলো গ্রুপ সাবজেক্ট আছে সবগুলা পূর্ণাঙ্গ কোর্স। কমার্সের জন্য পূর্ণাঙ্গ কোর্স। সো পূর্ণাঙ্গ কোর্স হওয়ায় কোর্স ফি নয়শো নিরানব্বই, আর সায়েন্সের জন্য শুধু বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান, অর্থাৎ কমন বিষয়, এই কারণে সায়েন্সের জন্য হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা। ওকে, দেখো আমাদের এখানে তোমরা একশোটি লাইভ ক্লাস পাবা, একশোটি লেকচার শিট পাবা, বিশটি ফাইনাল মডেল টেস্ট পাবা। এবং সুখের বিষয় হচ্ছে আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভ হবে, প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড থাকবে। তুমি একটি ক্লাস মিস করলে সেটা প্রয়োজনে পরে করে নিতে পারবা। ওকে, সো আমাদের কোর্সের ক্লাস শুরু হয়েছে মাত্রই, মাত্র কয়েকটা ক্লাস হয়েছে এবং ক্লাসগুলো সেভ আছে। যারা যুক্ত হতে চাও দ্রুতই যুক্ত হয়ে যাও। এখানে নাম্বার দেওয়া আছে, এগুলোতে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো বা পেজ ইনবক্স করতে পারো। আচ্ছা, আমরা একটু রাতে যাই, রাতে আমরা কিভাবে পড়বো দেখো, সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে সাড়ে আটটা, এই দুই ঘন্টা সময় তুমি তোমার মূল বিষয় ইংরেজি ও বাংলা টেক্সট বইগুলা পড়বা। এগুলা বুঝে বুঝে পড়তে হয়, এগুলা পড়ার সময় অনেক চোখ কান নাক খোলা রাখতে হয়, ঠিক আছে? সো এই সময়টা হচ্ছে বাংলা ইংরেজি টেক্সট বই পড়বা। এরপর সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা গ্রামার, নামাজ ও খাবারের সময়টা রেখেছি। সাড়ে নয়টা থেকে সাড়ে সাড়ে এগারোটা এই সময়টা হচ্ছে গ্রুপ সাবজেক্ট, রাতের গ্রুপ সাবজেক্ট। তোমাদেরকে বলছি না যে দিনে একবার সময় রাখবা, রাতে একবার সময় রাখবা। তোমার তো গ্রুপ সাবজেক্ট চারটা ভাই, সো নাহলে কিন্তু কভার করতে পারবা না। দুইটা সময় কিন্তু গ্রুপ সাবজেক্টের জন্য রাখবা। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা, এই এক ঘন্টা কি করবা জানো? সারাদিন যা পড়ছো তা রিভিশন করবা। এটা হয়তো তোমাকে কেউ বলে নাই, আমিও হয়তো তোমাকে বললাম। অনেকে আমরা এটা করি না, অনেকে হয়তো দু একজন করে থাকতে পারো। তুমি সারাদিন সারা রাত যা পড়েছ, রাতে ঘুমানোর আগে যদি ওই এক ঘন্টা এটা রিভাইজ করে ঘুমাইতে পারো, তাহলে দেখবা এই পড়া তুমি আর কখনো ভুলবা না। বুঝতে পারছো? সো এই অভ্যাসটা করার চেষ্টা করবা। এরপর ধরো ঘুমে সাড়ে বারোটা থেকে ঘুমাতে চলে যাবা, এর বেশি আর পড়ার দরকার নাই। রাত জেগে একটা দুইটা তিনটা, এত রাত জেগে আসলে পড়লে সকালবেলা আবার সময় লস হয়, বুঝতে পারছো? আচ্ছা, সো এই রুটিনে আমি যেটা চেষ্টা করেছি, শোনো, এখানে দেখা যাবে যে অনেকগুলো টাইম তোমাদের সাথে অ্যাডজাস্ট হবে না। অনেকে দেখা যায় কর্মজীবী আছো, কাজ করো দিনে, সো তাকে কিন্তু মানে তোমার মতো করে রুটিন তৈরি করতে হবে, মানে তোমার তার উপায় নাই। অনেকে আছে কোনো কাজ নাই, শুধু পড়াশোনা, তাই না? তারা হচ্ছে এটা ফলো করতে পারো। সো এই কারণে আমি তোমাকে বলবো যে আমাদের যে স্ট্রাকচারটা, যে আমাদেরকে প্রতিদিন এই অংশগুলো পড়তে হবে সকালবেলায়, আমাদেরকে দুপুর বেলায় হচ্ছে গ্রামার প্র্যাকটিস করতে হবে, আমাদেরকে বিকাল বেলায় গ্রুপ সাবজেক্ট গুলো পড়তে হবে, আমাদেরকে সন্ধ্যাবেলায় হচ্ছে আহ ইংরেজি ও বাংলা টেক্সট বইটা পড়তে হবে এবং আবার গ্রুপ সাবজেক্ট পড়তে হবে, সারাদিনের পর রিভাইজ করতে হবে। এই যে ব্যাপারটা, এই যে ব্যাপারটা, এটা হচ্ছে তুমি মাথায় ভালো করে সেট করে ফেলো। ওকে, সো সাধারণ জ্ঞানে আমি একটু সময় কম রেখেছি, কারণ সাধারণ জ্ঞানে মাত্র দশ মার্ক। তো সাধারণ জ্ঞানের জন্য এখানে কিন্তু আমি দেখো মুখস্থ টাইপ বলে দিয়েছি। তুমি চাইলে এই যে সময়টা, এই যে সময়টা এখানেও আবার গ্রুপ সাবজেক্টের সাথে সাধারণ জ্ঞানটা ইনক্লুড করে নিতে পারো, ঠিক আছে? ওকে, সো আশা করি তোমরা প্যাটার্নটা বুঝতে পেরেছো। আজকে থেকে, এখন থেকেই সবাই সবার মতো করে একটা রুটিন তৈরি করে ফেলো, এই স্ট্রাকচারটা ফলো করো, এই ফেব্রুয়ারি মাসে ঠিকঠাক পড়াশোনা করো। রোজার মাসে তোমাকে আবার নতুন রুটিন তৈরি করতে হবে, কারণ রোজার মাসটা হচ্ছে এক্সেপশনাল, ঠিক আছে, ভিন্ন। ওকে, সো যাই হোক, আজকের এটা এখানেই শেষ করছি। আর যারা আমাদের এই কোর্স এনরোল করতে চাও, আমাদের কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, এই মাত্রই ক্লাসগুলো শুরু হলো। সো আর্টস ও কমার্সের জন্য কিন্তু পূর্ণাঙ্গ কোর্স, সায়েন্সের জন্য বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের কোর্স। ইনশাল্লাহ এই কোর্স থেকে তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। যাই হোক, তোমাদের সাথে দেখা হবে এনইউ চ্যাম্পিয়ন কোর্সের পেইড ক্লাসগুলোতে। সেই পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।